ক্রাশ খাইছো?
হ্যাঁ, ক্রাশ খাই গেছি। রিসেন্টলি আমি একটা ব্লগ আপলোড করছিলাম।
বেলাল ভাই আসেন না?
ভাবির সাথে কেমন লাগছে?
এর আগে বাবির সাথে ভিডিও একটা করে এতে ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা হ্যালো বন্ধুগণ, কোন দিকে যাব আপনি কমেন্ট করেন তো একটু। গাইস এই জায়গাটা দেখেন কত সুন্দর। Oh my god, welcome to my YouTube channel Ritesh vlog.
और तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো রিসেন্টলি আমি একটা ব্লগ আপলোড করছিলাম, তো ওখানে হচ্ছে এই যে
বেলাল ভাই আসেন না?
ভাবির সাথে কেমন লাগছে?
এর আগে বাবির সাথে ভিডিও একটা করে এতে ভাইরাল হয়ে গেছে, এখন আবার আসছে যে
আচ্ছা তাই
আবার ভাবির সাথে ভিডিও করতে আসছি ভাইরাল হওয়ার জন্য।
আরেকটা ভিডিও করার জন্য। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য আবার চলে আসছে।
ওকে, তো সব মিলায় অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর এইসব জায়গায় আসছি, আর এই ইমু ভাই, তারপরে বেলাল ভাই, তারপর সুফল বাবুর সাথে দেখা হয়, প্রচুর ভালো লাগতেছে। অনেকদিন পর আমাদের মিট হইলো। আর এদিকে ভিউগুলো দেখেন কত সুন্দর। এই পরিবেশে আপনারা আসেন, ঘুরেন ফিরেন। এক পাশে পাহাড়, এক পাশে কাপ্তাই লেক, মাঝখানে সুন্দর একটা জায়গা। কোথায় পাওয়া যায় জানেন? বড়ডামে।
ক্রাশ খাইছো?
হ্যাঁ, ক্রাশ খাই গেছি না ভাই,
আজকে তাহলে ওকে বাদ দিয়ে দিব।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আইডি কার্ড দিয়ে জমা দিও, তারপর দিয়ে দিব।
আইডি কার্ড লাগবে না, এদিকে বসে গেলে হবে। এই যে এখানে বসলে আপনার জন্য ফ্রি স্পেস আছে। এই যে ভাই দেখছেন, শেষ। এই যে চলে আসছে কিন্তু আমার সাথে, দেখেন।
কালাটা নাকি সাদাটা? সমস্যা হচ্ছে দুটোটাই সাদা।
হ্যাঁ। হ্যালো বন্ধুগণ, বামে যাব নাকি ডানে যাব, কোন দিকে যাব?
হ্যালো বন্ধুগণ,
হ্যাঁ, আপনি কমেন্ট করেন তো একটু কোন দিকে যাব। আপনারা যেদিকে বলেন, যেদিকে কমেন্ট বেশি আসবে আমি ওইদিকে যাব।
আই আগে আগে বই আগে আগাতে নাই।
এদিকে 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 এদিকে।
আগাতে আগাতে। ভাই আপনি এটা কি শুরু করলেন ভাই?
ভাই কোন দিকে যাবো বুঝতেছি না, এদিকে একটা এদিকে একটা, কোন দিকে যাব?
মন মন
এদিকে যাব নাকি এদিকে যাব?
আগে সুগার ড্যাডি হইতে হবে।
আপনি কোনটা নিয়ে
তো আমরা এখন হচ্ছে কি নাম যেন, ইজোর নাকি কি একটা জায়গা বলে, তো ইজোরে ওই সাইডে যাবো। তো ওইদিকে সবাই রেডি যাওয়ার জন্য। আর এই জায়গা থেকে যাইতে ইচ্ছে করতেছে না, প্রচুর ভালো লাগতেছে এখানে। আর এদিকে জোসেফ আর জুনোফর আর বেলাল ভাই রেডি সবাই যাওয়ার জন্য ওইদিকে। তো আমরা এখন ওখানে যাব। তো গাইস অনেকক্ষণ পরে আমরা সেই জায়গার মধ্যে চলে আসছি। আর এই যে এখানে বেলাল ভাই তারা আড্ডা দিতে আছে সবাই, এখানে সবাই আছে। আর এদিকে হচ্ছে জোসেফ তারাও চলে আসছে। কিরে bro, what's up Joseph bro, what's up guys? দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়াও। তোমার পিছনের ফুলগুলোর কারণে কিন্তু প্রচুর সুন্দর দেখা যাচ্ছে। ও এত সুন্দর ভিউ। আপনার এই রাঙামাটি এসব যেগুলো পর্যটন এলাকা আছে, ফর এক্সাম্পল আপনার বড়ডাম, বড়ডামের সাইডে বিশেষ করে বড়ডাম কতগুলো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ওদিকে ভিউগুলো এত সুন্দর। এই যে আমার করে ওয়াও, সব মিলাই খুবই ভালো লাগতেছে। আর আমরা এখানে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিব, কারণ এখানে অনেকজন আসছে, বিশেষ করে মানে আমরা ফ্রেন্ড সার্কেল নামি না, সবাই বেরোইছি অনেকদিন পরে। আর এরকম করে কিন্তু বাইরে হয় না, খুবই কম। আর সুপল তো এখন রিসেন্টলি প্রচুর ব্যস্ত ও নিজের কারণে। আর সুবল ব্রো, তো তোমার ব্যস্ততার দিন কেমন কাটতেছে?
এই হোয়াটসঅ্যাপ
তোমার সাথে ঠিক মতো কথাই হলো না।
খুবই প্যারা আছে, খুবই প্যারা আছে, অনেকদিন পর বাইরে এলাম।
সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। গাইস আমরা ইজোর থেকে এখন আসছি আবার সে বড় নামে বিখ্যাত চা যেখানে পাওয়া যায় ঠিক ওই জায়গার মধ্যে। আর এই যে গাইস সেই জায়গাটা, আর এখানে আছে বেলাল ভাই। তো বেলাল ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সাথে এদিকে হুট করে দেখা হয়ে যাবে আমি ইয়া করি নাই।
আমিও ভাবি নাই যে আজকে তোমাদের সাথে দেখা হয়ে যাবে এই আসরের সময়।
আপনি কখন আসছিলেন এদিকে? আচ্ছা, তো এই যে গাইস এদিকে অনেক অনেক মানুষজন, মানে যারা পর্যটক আছে এদিকে ঘুরতে আসে, তো তাদের সাথে আমরা একটু ঘুরতে আসলাম। আর চা খাবো, এখানে চাটা কিন্তু খুবই খুবই ফেমাস, আপনাদের অনেকবার দেখাইছি, তারপর আজকে আবারও দেখাবো। ওকে, সো আমাদের চা কিন্তু অর্ডার হয়ে গেছে অলরেডি। কিরে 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 বন্ধু, আজকে তুই ইয়া নাকি চা বই নাকি? দে আমাদেরকে দে।
চা ভাই ধর নিয়ে খা।
Thank you. এই যে গাইস চাটা দেখেন, ও এটা কালারটা দেখেন, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। হে যা দে ভাই সাবু সো দাও ভাই, মতো শান্তি লাগে ভাই।
আমি একটা কথা বলি বুঝছস, আগের থেকে কিন্তু চায়ের টেস্টটা কমে গেছে।
আগে আরও ছিল
আগে এরকম এর থেকে আরো বেশি মানে স্বাদ ছিল আর কি, এখন এরকম স্বাদ পাই না আর।
কি কস, আমার কিন্তু ভালো লাগতেছে গাইস। রাঙামাটি আসলে কিন্তু এই চাটা অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে? জায়গাটা হচ্ছে আপনার বড়াম রোডের স্মৃতি মন্দিরের ঠিক পাশে, অনেক মজা। আর এখানে আমরা সবাই খাইতেছি, এই যে জোসেফ আছে, তারপর বেলাল ভাই, এদিকে জুনফর, সুফল বাবু। আমরা বলতে গেলে অনেকদিন পর আজকে সবাই একটা মিলন মেলা বসাইলাম। তো এখানে সবার সাথে দেখা হয়ে খুবই খুবই ভালো লাগতেছে। এখানে চাটা খাই আমরা, দেন যে যার দিকে যাবো গা। তো আজকে এই পর্যন্ত, I hope আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে মাস্ট একটা করে লাইক, কমেন্ট এন্ড
শেয়ার করে দিবেন।